এসআইআর কি আছে? এসআইআর কার ক্ষতি হবে? কারো ক্ষতি হবে না। আমি বলে দিচ্ছি, মুসলমান সমাজ এবার ভেবে নিয়েছে কাকে ভোট দেবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এবার টিএমসি সরকারকে দেবে না। যে বলে না, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, এবার যে গরু দুধ দেবে না ওই লাথি মেরে সরিয়ে দেবে এই টিএমসি সরকারকে। কত ক্ষমতা আছে বেঁধে দেন। আমি তো থাকি মুসলমান পাড়াতে, অনেক লোক আমাদের থাকে, সব নিজে পাড়াতে, হিন্দু মুসলিম সব নিজে পাড়াতে থাকে, কি বেঁধে দেবে? ওর ক্ষমতা নেই। হবে ফিরহাদ হাকিমকে নিয়ে যাবে পাগল কাছে, যেরকম পাগলকে নিয়ে যায় ওরকম নিয়ে যাবে। আমি বেশিরভাগ মুসলিম ভাই আর হিন্দু ভাই আর বোনকে আমি বলছি যে আপনারা যদি সেফ চান এখানে পশ্চিমবাংলায়, আপনি যদি সেফ চান তাহলে আপনি বিজেপি সরকারকে নিয়ে আসুন, নাহলে মেয়ে এখানে সুরক্ষা পাতে পারবেন। দুশো পার হবে, দুশো পার হবে বিজেপি দেখবে দুশো পার। অনেক লালিপপ দেখিয়েছে মুসলমানদেরকে, কিন্তু মুসলমানদের কোনো কাজ করেনি। কেন করবে না? কি কারণটা কি আছে? এরা তো ভুল বোঝাবুঝি করাচ্ছে। এই টিএমসি চোর সরকার ভুল বোঝাবুঝি করছে, অভিষেক ভুল বোঝাবুঝি করছে, অভিষেক পাগল হয়ে গেছে। অভিষেক কেন? এসআইআর কি আছে? এসআইআর কার ক্ষতি হবে? কারো ক্ষতি হবে না। আমি বলে দিচ্ছি যে জিনিয়ান ভোট থাকবে সে নিশ্চয় পাবে, কিন্তু তুমি দু নম্বর করে ভোট যদি বানিয়েছো, তুমি বাইরে থেকে লোক এসছে, রোহিঙ্গাকে, বাংলাদেশের লোককে তুমি আবার বলবে এখানে নাগরিক, হ্যাঁ এই ভোটের জন্য তুমি ওখানে আবার বাজি করছো। এইটা abhishekbanerjee ভেবে নিয়েছে যে এই যদি এসআইআর যদি ভালোভাবে হয় আমরা সরকার চলে যাবে, ইলেকশন তো পরে কথা, এসআইআর কমপ্লিট ওরা সরকার চলে যাবে। এই কারণে এরা ভয় খাচ্ছে, আর কিছু নেই। আপনি বলুন একটা জিনিস, এসআইআর কোনো খারাপ জিনিস নেই, একটা ফিয়ার হয়ে যাচ্ছে। আমার বাবার ভোট আছে, আমি জন্ম নিয়ে এইটটি সেভেনে, তারপর আমাকে কোনো একটা প্রমাণ দিতে হবে, আমার বাবার ভোটার দিতে হবে, বাস হয়ে গেছে, আর কি লাগবে? কিন্তু এরা সবাইকে বলছে এসআইআর করতে দেবো না, এসআইআর করলে আমাদের ক্ষতি হবে। বেশিরভাগ আমাদের মাইনরিটি ওয়ার্ডে, মাইনরিটি এরিয়াতে বেশিরভাগ করছে, আর কোনো জায়গা নেই। এসআইআর কি আছে ওটা ভালো করে বোঝান আপনি, আপনি একটা মুখ্যমন্ত্রী আছেন, আপনি বোঝান। আমি যেটা শুনলাম মুখ্যমন্ত্রী বললেন এটা তিন চার বছর লাগবে, ওনার হেডেক কেন? উনি কি হেডেক কেন নেবে? এটা তো ইলেকশন কমিশন কাজ করছে, ওরা কিভাবে করবে, এক বছরে করবে, এক মাসেও করবে, একদিনে করবে, সে ওনার দায়িত্ব আছে। কিন্তু এরা গুলিয়ে দিচ্ছে, না এই কাজটা হবে না, এই কাজ করতে দেবো না, এই কাজ করলে সময় লাগবে। এইসব দুই নম্বর কাজ, চোর সরকার, রেপিস সরকার, আর কোনো উন্নতি নেই। এইসব করে দুর্নীতি করে এটা শেষ করতে চাইছে যে এসআইআর না হয় তাহলে আমরা বেঁচে থাকবো, এই আছে।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করছি, যদিও আমাদের দেওয়া একটি সাক্ষাৎকার, একটি ইন্টারভিউতে অনেকেই বলেছেন যে এসআইআর তারা সমর্থন করবেন না, এখানে কোনো অনুপ্রবেশকারী নেই তার মতে।
এই কথা আরে বলেছিল, কিন্তু পঁচাশি লাখ পঁচাত্তর লাখ লোক বাদ হয়েছে, আর এই এই যে এখানে এক কোটি লোক বাদ হবে, এক কোটি লোক। আপনি বাংলাদেশ থেকে চলে এসছেন, আর নতুন নতুন ভোটার কার্ড বলে নিয়েছেন, নতুন আধার কার্ড করে নিয়েছেন, পাসপোর্ট করে নিয়েছেন, কেন? আপনি দেখেছেন না এটা আমার সুবিধা আছে, কিন্তু ভোটার দিয়ে ধরা পড়বে আপনার বাবা এখানে ছিল কি না, আপনার বাবার কতদিন আর আগে ভোটার, দু হাজার দুইতে ভোটার আছে কি না এটা দেখছে। সেই কারণে এসআইআর করলে একটা ফিয়ার ইলেকশন হবে, ফিয়ার ভাবে লোক ভোট দেবে। একটা বুথে আপনি ম্যান্ডেটরিতে চলে না, একটা বুথে এগারোশো বারোশো ভোটার হয়ে যায়। কেন হয়? প্রত্যেক দিন ডেড ভোট। আপনাকে বলছে পঁচিশ বছর আগে যে মেয়েটা মারা গেছে, যে মানুষ মারা গেছে পনেরো বছর কুড়ি বছর, এখন পর্যন্ত ভোট আছে। ওটা কি করে এরা আধার কার্ড ভোটার কার্ড নিয়ে ভোট দিয়ে দেয়। মানে এ লোক, এরা মানুষের মৃত্যু থেকে, মানুষের জীবন থেকে, মানুষের রক্ত নিয়ে এরা খেলা করে, সেই কারণে এরা ভোট করে, আর কোনো নেই, ভোটে কোনো উন্নতি নেই।
তোহা সিদ্দিকী তিনি বলছেন এসআইআর এ মুসলমানদের হেনস্থার চক্রান্ত করা হচ্ছে। তোহা সিদ্দিকী এই দাবি করছেন এবং বলছেন এসআইআর এর নামে মুসলিমদের নাম বাদ দেওয়া এবং হেনস্থার চক্রান্ত করা হচ্ছে।
শোনো, ও মুসলিমকে ঠিকা নিয়েছে কি? কি মুসলিমে আছে কে? কে বললো মুসলমানকে ক্ষতি করবে? এত আমার ভোটার আছে, আমার অনেক লোকের ভোটার আছে, আমার কাছে আছে, আমি চেক করলাম সবাই ভোটার আছে। কিন্তু এরা মুসলমানদেরকে শুধু বলছে এই কারণে যে এরা মুসলমান যদি ই হয়ে যায় তাহলে এসআইআর করতে অসুবিধা করবে, ঝামেলা করবে, সেই কারণে মুসলমান মুসলমান করছে। এসআইআর কোনো মুসলমান হিন্দু বলে নেই, কোনো ইসাই কিষান বলে নেই, শুধু এসআইআর মানুষের ভোটের জন্য হচ্ছে। মানুষ কিভাবে মানুষ কিভাবে ভোট দেবে, ফ্রেশ ভোট দেবে। আমার ভোট যদি আছে আমি নিশ্চয় দেবো, ভোট যার আছে ওকে কোনো ভয় নেই। এরা ভয় দেখাচ্ছে, কিন্তু এ ভয় খাবেন না আপনারা। কেন এরা ভয় দেখাচ্ছে কেন জানে? আমার দুই নম্বর ভোট দিয়ে আমরা কাজ করছি, এখানে দুই নম্বর ভোট দিয়ে আমরা সব কিছু থাকছি, রাজ করছি দুই নম্বর ভোট থেকে। তো আপনি বলবেন কেন অসুবিধা? এর অসুবিধা কেন? এটা মুখ্যমন্ত্রী জানে যে এটা যদি এসআইআর ভালোভাবে হয় তাহলে আমার এক কোটি লোক কাটে যাবে। এটা হচ্ছে। আর ওনার নিজের ভোট, কোন লোক যে বাংলাদেশ থেকে এসছে, যে রোহিঙ্গা এসছে, এরা ভোট কাটবে।
তোহা সিদ্দিকী এত কথা বলছেন হঠাৎ করে।
তো তোমার শিখিয়ে এসব সব বাজে, সব পাগল হয়ে গেছে, সব দুই নম্বর পয়সা খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে জানেন। এরা কোনো মাথা কাজ করছে না। তহর সিদ্দিকে বলুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলুন, এরা সবাই এরকম। সবাই দেখবেন মাইনরিটি ওয়ার্ডে যেত আছে এরকম সব মিনিস্টার বলুন, সবাই পাগল হয়ে গেছে, এরা কথাবার্তা বলতে পারে না।
আলমদা, একটা প্রশ্ন আমি করবো যে মুসলমান সমাজকে কি বার্তা দেবেন?
মুসলমান সমাজ এবার দেখুন, এবার মুসলমান সমাজ এবার ভেবে নিয়েছে কাকে ভোট দেবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এবার টিএমসি সরকারকে দেবে না। ওরা দেখে নিয়েছে যে টিএমসি সরকার কোনো উন্নতি করে নেই, আমাদের কোনো উন্নতি করে নেই, আর কোনো আমাদের রাজ্যতে কোনো উন্নতি নেই, শুধু দুর্নীতি আছে। উন্নতি যদি হতো তাহলে রাজ্যতে আজকে আমরা অনেক ডেভেলপ হতো। আজকে কোনো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো ডেভেলপ নেই, ওয়েস্ট বেঙ্গল ডেড হয়ে গেছে। কেন এই সব বলুন, আপনি একটা মেয়ে হয়ে বলুন, এই যে রেপ হচ্ছে, কত বলতে আমার খারাপ লাগছে, ধর্ষণ করে মেরে দিচ্ছে, ধর্ষণ করে ছেড়ে দিচ্ছে, একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করতে চায়, তাহলে আপনি বলুন কোন রাজ্যতে আপনি থাকবেন? মানুষের চাকরি খেয়ে নিচ্ছে, কোন রাজ্যতে আপনি থাকবেন? মানুষের ঘর ছিনিয়ে দিচ্ছে, জমিটা চলে যাচ্ছে, এটাই তো দু নম্বর এখানে রাজ্য আছে। আপনি বলেন এখানে আপনি মুসলমান মুসলমান করছেন, আপনি মুসলমান জন্য কি করলেন? আপনি মুসলমান মুসলমান বলেন, কিন্তু মুসলমানের কবরস্থানে আপনি বিশ তলা বিল্ডিং করে দিয়েছেন, কুড়ি তলা বিল্ডিং করে দিয়েছেন। কেন? জানে মুসলমানদের কিছু বলবে না তো, মুসলমানের কবরস্থানে বিল্ডিং করছে। আপনি দেখুন দরগা রোডে, উনচল্লিশ নম্বর দরগা রোডে এই অবস্থা। তাহলে আপনি কি বলবেন? মুসলমান মুসলমান করলে এটা হবে না। যদি মুসলমান ভেবে নেয় তো এখানে যে বলে না, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, এবার যে গরু দুধ দেবে না ওই লাথি মেরে সরিয়ে দেবে এই টিএমসি সরকারকে।
আমি বলবো যে ববি হাকিম রাজ্যের পুরমন্ত্রী, তিনি হুমকি দিচ্ছেন যে যদি সিএএ শিবির আয়োজন করা হয় আমরা বিজেপি ও নির্বাচন কমিশনের পা ভেঙে দিতেও পিছু হব।
হ্যাঁ শোনো না, এরা আমি কি বললাম, এরা দুই নম্বর পয়সা খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সেই কারণে এরা এইরকম কথা বলে। বলুন একটা এক শোনো শোনো শোনো, আমি বলে দিচ্ছি, আপনি বলে একটা মেয়র হয়ে এ কথাটা বলছে, ফাঁসবে কে?
আপনাদের পা ভেঙে দেবে।
মুসলমান ফাঁসবে? ইনি তো কথা বলে চলে যাচ্ছে, ফাঁসবে মুসলমান, যে এরা পা ভেঙে দেয়, মারবে অন্য লোক, বলবে না এ তো মুসলমান বলেছিল আমি পা ভেঙে দেবো ভেঙে দেবো। এই অবস্থা আমাদেরকে ফাঁসাচ্ছে, ফাঁসাচ্ছে আমাদেরকে, গুলিয়ে দিচ্ছে আমাদেরকে মুসলমানদেরকে, যে তোমরা এসআইআর করবে না, করতে দেবে না। কেন? তোমরা তো করছো, বাইরে লোক আছে, কিন্তু তোমরা তো জিনেন ভোটার, তোমার যদি করে নাও তাহলে এসআইআর বাদ দিয়ে দেবো। আর দুই নম্বর যে ভোটার আছে এখন থেকে পালাচ্ছে, এখন থেকে পালাচ্ছে, দেখুন না অনেক লোক পালা পালিয়ে গেছে। আপনি চলে যান নর্থ চব্বিশ পরগনা পালিয়ে গেছে, সব সব চব্বিশ পরগনা কিছুটা ভাঙড় থেকে পালিয়ে যাচ্ছে। কেন পালিয়ে যাচ্ছে? জানে এবার আমরা ধরা পড়বো, ভোট তো ধরা পড়বে, এরা আমাদেরকে ধরে নেবে, সেই করে এখন থেকে পালিয়ে যাচ্ছে। এই অবস্থা। আর এটা ফিরহাদ হাকিম দুই নম্বর পয়সা খেয়ে ফিরহাদ হাকিম জানে না একটা মুসলমান হয়ে কবরস্থানে আপনি বিল্ডিং করতে দিচ্ছেন, আপনি কি করে স্যাংশন করে দিলেন, কি করে বিশ তলা এখন কুড়ি তলা মঞ্জিলা করে দিলেন, কি করে করলেন আপনি? কবরস্থানে আপনি বিল্ডিং করছেন, ছি ছি ছি, যে মুসলমান মুসলমান করছেন, টোপি লাগিয়ে আবার কথা বলছেন, হ্যাঁ বেশরম লোক, জানি না যে কোথায় আছে কবরস্থানে বিল্ডিং হচ্ছে, আর আপনি বলছেন মুসলমান মুসলমান করছেন। সবাই ঢাববাজি, সবাই ঢাববাজি, আর সব সারা পাগল, সব পাগল। এরা দুই নম্বর পয়সা খেয়ে পাগল হয়ে গেছে।
দেশ ছেড়ে পালাবেন না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো। একদম চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে একদম হুঙ্কার দিচ্ছেন abhishekbanerjee।
হ্যাঁ, abhishekbanerjee বেশিরভাগ খুব লাফালাফি করছে, কেন জেল যায় না, না তো ছাব্বিশে পরে জেল যাবে, সেই নিয়ে ভয় খাচ্ছে যে আমাকে জেল নিয়ে যাবে। ছাব্বিশে যদি এসআইআর যদি হয়ে যায় ভালোভাবে, তো তাহলে এসআইআর করার পর তো আমি তো চলে যাচ্ছি, পিসি ভাইপো যাবে। তো পিসি ভাইপো এখন থেকে চিন্তা করছে, পিসি জানে আমার তো বয়স হয়ে গেছে, আমাকে কিছু হবে না। ভাইপো দেখছে এখন আমার তো বয়স হয়নি, আমাকে তো রাজ করতে হবে। তাহলে যে বেশি ভাই ওই খাচ্ছে, বেশি রাজনীতি ওই করছে, উল্টো পুল্টো কথা বলছে, বাজে বাজে কথা বলছে, এসআইআর করলে এরকম হবে, এসআইআর করলে এরকম হবে, শুধু ওই ভয় খাচ্ছে। আমি এইটা বলছি।
আপনার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে আগরপাড়ায় যে প্রদীপ কর মারা গেলেন, সেই প্রদীপ করের বাড়িতে পৌঁছলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে পৌঁছেই বলছেন যে যাদের জন্য এই তার পরিবারকে আশ্বস্ত করে বলছেন যে বিজেপি কতটা নিচে নামতে পারে এটা দেখে বোঝা যাচ্ছে, এবং তার প্রদীপ করের পরিবারকে আশ্বস্ত করে বলছেন যে যাদের জন্য এই করা হয়েছে তাদেরকে জেলে।
শুনুন, এটা এটা শুনুন, এখানে ল অ্যান্ড অর্ডার আমাদের নেই, আমাদের West Bengal law and order নেই। কে মেরেছে না মেরেছে এটা ভেরিফাই হবে, সে নিশ্চয় ধরা পড়বে। কিন্তু আপনি যে লোক ধরা পড়ে যায়, যে লোক রেপ ধরা পড়ে যায়, যে সিসিটিভি ক্যামেরা পড়ে হয়ে যায়, তার তো কোনো কিছু করছেন না আপনি। আপনি তো ল অ্যান্ড অর্ডার নেই আপনার কাছে, কোনো প্রশাসন নেই আপনার কাছে, পুলিশ তো চটি চাটা পুলিশ আছে, চটি চাটা পুলিশ কী করবে? একটা বলে মূর্তি ভাঙা হয়েছে, আজকে আজকে শুনলাম একটা মূর্তি ভাঙা হয়েছে সব চব্বিশ পরগনাতে। বলুন জগন্নাথ কি এই অবস্থা আমার এখানে। আমাদের কোনো মানুষের দাম নেই, কোনো প্রতিমার দাম নেই। আপনি কোনো অনুষ্ঠান করবেন ওরা করতে দেবে না, আপনার কোনো প্রোগ্রাম করবে করতে দেবে না, মন্দির ভাঙবে, এখন কিছুদিন পর দেখবেন মসজিদ ভাঙা যাবে। এইটা হচ্ছে এখানে রাজনীতি, এই জাত পাতের রাজনীতি হচ্ছে, আর কোনো উন্নতির রাজনীতি নেই এখানে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে পাড়ায় এলাকায় কোনো বিজেপি নেতা এলে তাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখবে।
ও তো ক্ষমতা আছে, বেঁধে দেন। আমি তো থাকি মুসলমান পাড়াতে, অনেক লোক আমাদের থাকে, সব নিজে পাড়াতে, হিন্দু মুসলিম সব নিজে পাড়াতে থাকে, কি বেঁধে দেবে? ওর ক্ষমতা নেই, শুধু পাগল হয়ে গেছে। পাগল কথাটা বলতে পারে, পাগল বলতে পারে, পাগলের কোনো জ্ঞান নেই, তো কি করবে? পাগল হয়ে গেছে, দু নম্বর পয়সা খেয়ে খেয়ে উল্টো পুল্টো কথা বলবে, দড়ি বেঁধে দেবে, ক্ষমতা আছে বেঁধে দেখো না, আর নিজের ওই কাজ ও করবে। আমাদের ভারত, আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক অভিষেককে দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে পাগলকে যেরকম নিয়ে যায় না, ওরকম করে নিয়ে যাবে জেল, দেখবেন আগামীকাল।
একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন জনপ্রতিনিধি, তিনি মানুষকে এরকম করে উস্কাচ্ছেন, আবার অন্যদিকে বলছেন যে গায়ে হাত তুলবেন না।
আরে বাপ রে বাপ, ও তো খুব ড্রামাবাজ, abhishekbanerjee খুব ড্রামাবাজ। ও বলছিল একদিনকে, এখানে না আমি দেখবো ছাব্বিশে এখানে ক্ষমতা আসলে পর এরা বলবে জয় মাতা, এই জয় বাংলা, জয় বাংলা বলতে হবে। তাহলে ওই আমি বললাম জয় বাংলা কি উনি গুরু আছে নাকি, ওনার দায়িত্ব নিয়েছে নাকি? হ্যাঁ, ধর্ম গুরু, জয় বাংলা বলতে হবে কি কি বলতে হবে? এই এই মানে দুই নম্বর কাজ, দুই নম্বর পয়সা খেয়ে খেয়ে এরা মাথা কাজ করছে না। আমি একটা কথা বলি, এখানে যদি সরকার বিজেপি আসলে দেখবেন আগে এরা চলে যাবে জেল। আর পাগল যেরকম নিয়ে যায় না, দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে, পায়ে দড়ি দিয়ে এরকম নিয়ে যাবে। আর যদি অভিষেক ব্যানার্জিকে পাগল অভিষেক, অনেক এমপি অনেক এমএলএ দেখা দড়ি বেঁধে পাগল করে নিয়ে যাবে, হবে ফিরহাদ হাকিমকে নিয়ে যাবে পাগল কাছে, যেরকম পাগলকে নিয়ে যায় ওরকম নিয়ে যাবে। তো কেন আমি বলি ছাব্বিশে যদি ভালোভাবে যদি থাকেন, আমি বেশিরভাগ মুসলিম ভাই আর হিন্দু ভাই আর বোনকে আমি বলছি যে আপনারা যদি সেফ চান এখানে পশ্চিমবাংলায়, আপনি যদি সেফ চান তাহলে আপনি বিজেপি সরকারকে নিয়ে আসুন, নাহলে মেয়ে এখানে সুরক্ষা পাতে পারবেন।
বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর যে করা হচ্ছে, অমিত শাহ অমিত শাহ ইলেকশন কমিশনের বাবার নামে দু হাজার দুইয়ের লিস্টে তাদের বাবার নাম আছে?
না না, ও শুনুন, এটা ইলেকশন কমিশনের কাজ আছে। দু হাজার লিস্টে ওর বাবা নাম আছে, ওটা দেখে নেবে। তোমার বাবা নাম আছে তো ভোটার লিস্টে দু হাজার দুইতে, তাহলে ভালোভাবে তুমি থাকবে। আর যদি না থাকলে তাহলে তোমাকে বাংলাদেশ পাঠাবো আমরা। ওখানে জয় বাংলা বলবে বেশিরভাগ ওখানে। এই অভিষেক ব্যানার্জিকে
আর আর বিজেপিকে পঞ্চাশে নামাবে বলছে তো অভিষেক।
দৌড় পঞ্চাশে দুই পার হবে, দুশো পার হবে, দুশো পার হবে বিজেপি দেখবে দুশো পার।
বলছেন দুশো পঞ্চাশটা সিট পাবে।
আর কুণাল ঘোষ আর মাতাল মাতাল লোক, আর কথাটা বলবে না, মুতাল মাতাল লোক। আগে ওটা মমতা ব্যানার্জি উল্টো পুল্টো কথা বলতো, এখন মমতা ব্যানার্জি চটি চাটছে, চটি চাটে ওখানে আবার মমতা দিদি মমতা দিদি মমতা দিদি করছে। ও পাগল আছে, ওর কথা বলবে না।
আমি আমার শেষ প্রশ্ন, এসআইআর যদি হয়, সর্বশেষ এসআইআর হলে ছাব্বিশে তৃণমূলের ভবিষ্যৎ কি?
এসআইআর যদি হয় তখন ওর এসআইআর ইলেকশন বাদ দিন না, এসআইআর যদি কমপ্লিট হয় তারপরে এরা পালাবে, এরা টিএমসি সবাই পালাবে, জানবে এবার তো আমরা হারবো হারবো নিশ্চয়ই হারবো। এসআইআর হয়ে গেছে, এক কোটি লোক বাদ হবে। এক কোটি লোক কার বাদ হবে? এর দুই নম্বর ভোটার। এক নম্বর ভোটার একটা বাদ হবে না, সব দুই নম্বর ভোটার বাদ হবে। দুই নম্বর ভোটার রোহিঙ্গা বাংলাদেশি লোক বাইর হবে। তো ও শোনো, মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে অনেক কিছু বলে, অনেক কিছু বলে, ক্ষমতা তাকে দেখিয়ে দেবে না।
তারা বলছে যে একটা লোকেরও যদি নাম বাদ বৈধ লোক
এই তো চার তারিখ এক তারিখ থেকে চালু হবে তো, এই আগে মাসে চালু হবে, তা দেখিয়ে দেবে তো একটা লোককে হাত দিয়ে, একটা লোকে একটা দিয়ে।
দিল্লিতে গিয়ে ধর্ণা করবে এক লাখ।
ও সব ও সব মুখ দিয়ে বলে, মুখ দিয়ে বলে, মুখ দিয়ে বলে, অনেক কিছু বলে। কিন্তু আমি একটা কথা বলছি আপনাকে, শুনুন, এরা পাগল হয়ে গেছে, এরা ভয় খাচ্ছে। আমি একটা কাল একটা দেখলাম একটা ছেলে অভিষেক বলছে এসআইআর হয়ে যাবে, পালাবেন এখান থেকে। এই অবস্থা অভিষেককে বলছে। আর অভিষেক বলে হ্যাঁ আমি পালাবো পালাবো, দাঁড়ান, এসআইআর ভালোভাবে যদি হয় আমাকে দেখে পালাতে হবে, পুরো টিমটা পালাতে হবে। তো সবাই বললো কোথায় পালাবেন? বলে এই বাংলাদেশ যাবো, আর ওইখানে আর কোনো জায়গা নেই আমাদের।
আমি বলতে চাইছি মুসলমান সমাজকে কি বলবে?
মুসলমান সমাজ মুসলমান সমাজ এবার ভোট ডিভাইড হবে, আমি বলেছি ভোট ডিভাইড হবে। যেরকম নাইনটি এইট পার্সেন্ট ভোট দিয়েছিল মুসলমান সমাজ টিএমসিকে, এবার দেবে না নাইনটি এইট পার্সেন্ট, এবার ডিভাইড হবে। সিপিএমকে কিছু দেবে, কিছু বিজেপিকে দেবে, কিছু কংগ্রেসকে দেবে, এরকম দেবে। এখানে আর দুটো দল আর আবার নতুন আছে, আর দুটো বেশি এমআই, ওকে দেবে, কিছু দেবে এসএফআইকেও, এ আইএসএফকেও, আইএসএফকে কিছু দেবে, এরকম করে ভোট ডিভাইড হবে।
টিএমসি পাবে না।
টিএমসি পাবে, পাবে না কেন, পাবে, কিন্তু ডিভাইড হবে ভোটটা। আগে ওয়ান সাইড হচ্ছিল নাইনটি এইট পার্সেন্ট, এবারে ডিভাইড হবে ভোটটা। আর ডিভাইড হলে ডিভাইড হলে আমি বলেছি তারপরে দেখতে পারবে যে টিএমসি সরকার ক্ষমতা কি পজিশন আছে। কেন অনেক গলিয়ে দিয়েছে, অনেক ভাটা বাজিয়ে দিয়েছে, অনেক লালিপপ দেখিয়েছে মুসলমানদেরকে, কিন্তু মুসলমানদের কোনো কাজ করেনি। আপনি বলেন সরম, একটা লজ্জা লাগে না, একটা মেয়র হয়ে কি করে অ্যালার্ট করলো? হ্যাঁ, ওয়াকফ বোর্ডে তুমি কবরস্থানে তুমি দিয়ে দিল কুড়িতলা মালা বিল্ডিং করতে, হ্যাঁ কি করে দিল? একটা মুসলমান হয়ে একটা লজ্জা লাগে না, কবরস্থানে বিল্ডিং হয়? এই অবস্থা মুসলমানদের, আর কি করবেন? আর আপনি একটা জিনিস শুনুন, আপনাদের যদি সেফ চান, মেয়েদের যদি সেফ চান, তাহলে বিজেপিকে আনুন, বাস।